নমস্কার, দুপুর আড়াইটে আমি অয়ন নিউজ এইটিন বাংলার স্টুডিওয়ে। এই মুহূর্তে সুপ্রিম কোর্টে আবার ভর্ৎসনা এসএসসিকে। সুপ্রিম কোর্টে অযোগ্যরা কেন অযোগ্যরা কেন চাকরি পরীক্ষায় বসবে এই প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। এমন এমনকি সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ, কেন অযোগ্যদের তালিকা প্রকাশ নয় এই প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। সরাসরি চলে যাব প্রতিনিধি মৈত্রেয়ীর কাছে। মৈত্রেয়ী, আজকে সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ মন্তব্যে কি বলল?
দেখো, আজকে সুপ্রিম কোর্টের অবস্থান কিন্তু যথেষ্ট কড়া ছিল এবং দুটি পৃথক মামলায় সর্বোচ্চ আদালতে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ স্কুল সার্ভিস কমিশনকে কার্যত ভর্ৎসনা করে। এই দ্বিতীয় মামলাটি যেটি বিজয় বিশ্বাস সহ আরও কয়েকজন যোগ্য প্রার্থীদের তরফ থেকে করা হয়েছিল, তারা মামলা করেছিলেন সাতই সেপ্টেম্বর যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাকে পিছিয়ে দেওয়া এবং স্থগিত করার পিছিয়ে দেওয়া দাবিতে বা অনুরোধে এই মামলা করা হয়েছিল। সেই মামলার শুনানির সময় বিচারপতিরা জানতে চান স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে যে অযোগ্যদের তালিকা কি আপনারা প্রকাশ করেছেন, এবং সেই সময় যখন জবাব দিতে কিছুটা সময় নেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেই সময় কিন্তু একেবারে একের পর এক প্রশ্নবাণে জর্জরিত করতে করা হয় এসএসসি কে। তাদের প্রশ্ন যে অযোগ্যদের তালিকা কেন এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি, কেন অযোগ্যদেরকে লুকোতে চাইছে স্কুল সার্ভিস কমিশন, এই প্রশ্নের মুখে আজকে স্কুল সার্ভিস কমিশনকে পড়তে হয়। এবং তার পরিপ্রেক্ষিতে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়ে দেন যে সাত দিনের মধ্যে তারা, আদালত যদি চায় সাত দিনের মধ্যেই তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন।
আমি আসবো তোমার কাছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বললেন একবার দেখাবো।
এবং তারপরে
দু তারিখের মধ্যে সমস্ত আনটেন্টেড টিচারদের তাদের অ্যাপ্লাই করতে হবে এবং সাত তারিখ এবং চোদ্দ তারিখে যে পরীক্ষা হওয়ার কথা আছে সেই পরীক্ষা হবে। এবং তিন নম্বর হচ্ছে যত টেন্টেড টিচার যাদের টেন্টেড আছে তাদের নামগুলো পাবলিশ করে দিতে হবে ওয়েবসাইট, এসএসসির ওয়েবসাইট।
এটা তো সুপ্রিম কোর্টের নির্দেশের কথা বললেন, কিন্তু মৈত্রেয়ী, সুপ্রিম কোর্টে কি এসএসসি বলেছে যে হ্যাঁ তারা পারবে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে?
দেখো, হ্যাঁ, সুপ্রিম কোর্টে এসএসসি তরফ থেকেই বলা হয়েছে যে তারা সাত দিনের মধ্যে।
আমি একটু বিরত করছি তোমাকে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন যেহেতু সিপিআইএম নেতা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, আমি অয়ন রয়েছে আপনার সঙ্গে। আজকে আপনি জানেন যে এসএসসি কে ফের ভর্ৎসনা করা হয়েছে, সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে বলা হয়েছে। আপনার কি মনে হয় এসএসসি কি সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে পারবে? বিকাশবাবু?
বিষয়টা যোগ্য অযোগ্য নয়, বিষয়টা হচ্ছে দুর্নীতিগ্রস্ত সরাসরি আর কেউ কেউ দুর্নীতির ফলে শিকার।
হ্যাঁ,
সুতরাং এক্ষেত্রে সরকারের সুপ্রিম কোর্টের জাজমেন্টের পর প্রাথমিক দায়িত্ব ছিল সরাসরি দুর্নীতিগ্রস্তদের লিস্টটা প্রকাশ করে দেওয়া। তারা করেননি, চালাকি করছিলেন। আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন করতেই হবে।
এখন আমার নিজের ধারণা এখনো সরকার এটা করবে না, কেন হয়তো দুর্নীতিকে বাঁচাতে চায়, আরো অনেক কায়দা কানুন করার চেষ্টা করবে, শেষ পর্যন্ত ধবাস করে মুখ থুবড়ে পড়বে, এই আর কি।
ওকে, বেশ, ধন্যবাদ। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বললেন যে সরকার হয়তো করবে না, অন্যভাবে কিছু একটা করার চেষ্টা করবে যাতে দুর্নীতিকে বাঁচাতে চায়। আবার বলছি, এসএসসি যে প্রশ্নটা রেখেছিলাম মৈত্রেয়ীর কাছে, যে মৈত্রেয়ী, এসএসসি কি বলেছে করবে?
দেখো, এসএসসি তরফ থেকে কিন্তু এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আদালতের সামনে তিনি জানিয়েছেন যে যদি আদালত চায় তাহলে সাত দিনের মধ্যেই তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন, এবং আদালতের তরফ থেকে এই নির্দেশই দেওয়া হয়েছে। এবং সেই পরিপ্রেক্ষিতে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে এই তালিকা প্রকাশ করা হবে, যেটা হাইকোর্টের এবং সিবিআই এর যে তালিকার যে অযোগ্যদের তালিকা, অর্থাৎ টেন্টেড ক্যান্ডিডেটদের যে তালিকা রয়েছে সেই তালিকা প্রকাশ করা হবে।
আচ্ছা,
এর পাশাপাশি আজকে সর্বোচ্চ আদালতের কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ অবজারভেশন এই অযোগ্য প্রার্থীদের নিয়েই ছিল।
হ্যাঁ,
সেখানে সুপ্রিম কোর্ট বলেছে স্পষ্টতই যে অযোগ্য প্রার্থীদের জন্যই কিন্তু প্রচুর মানুষের জীবন নষ্ট হয়ে গিয়েছে, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গিয়েছে, ফলে তাদেরকে কোনোভাবেই রেয়াত করা যাবে না এবং এই অযোগ্যদেরকে সুযোগ দিয়েছে কমিশন। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কমিশনেরও কিন্তু দায় বর্তায়, তেমনটাই কিন্তু ইঙ্গিত করেছে আজকে সর্বোচ্চ আদালত। এবং তারা স্পষ্টতই জানিয়ে দিয়েছে যে সাত তারিখে যে পরীক্ষা হতে চলেছে, সাত এবং চোদ্দ তারিখে এই পরীক্ষার উপরে কিন্তু কড়া নজর রাখছে সর্বোচ্চ আদালত এবং প্রয়োজনে তারা ইন্টারভিউও করতে পারেন, সেই ইঙ্গিতও কিন্তু সর্বোচ্চ আদালতের তরফ থেকে দিয়ে রাখা হয়েছে। অয়ন।
কেন অযোগ্যদের তালিকা প্রকাশ নয়, কেন এর আগে অযোগ্যদের তালিকা প্রকাশ করেনি, এই নিয়ে প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে এসএসসি, এবং তাকে বলা হলো সাত দিনের মধ্যে, এসএসসি কে বলা হলো সাত দিনে এসএসসির ওয়েবসাইটে তালিকা প্রকাশের নির্দেশ। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসএসসির আইনজীবী, তিনি কি বলেছিলেন আরো একবার দেখাবো।
দু তারিখের মধ্যে সমস্ত আনটেন্টেড টিচারদের তাদের অ্যাপ্লাই করতে হবে এবং সাত তারিখ এবং চোদ্দ তারিখে যে পরীক্ষা হওয়ার কথা আছে সেই পরীক্ষা হবে। এবং তিন নম্বর হচ্ছে যত টেন্টেড টিচার যাদের টেন্টেড আছে তাদের নামগুলো পাবলিশ করে দিতে হবে এসএসসির ওয়েবসাইট।
ওয়েবসাইট।
কথা বলবো তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। জয়প্রকাশ বাবু, বিরোধীরা বলছে, তাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা বলছে এসএসসি এরমভাবে প্রকাশ করবে না, মানে রাজ্য প্রকাশ করবে না সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও, কারণ তারা দুর্নীতিকে বাঁচাতে চায়, আর তাই কলকাঠি নেড়ে আবার চেষ্টা করবে এসএসসি অযোগ্যদের তালিকা প্রকাশ না করার। কি বলবেন?
দেখুন, এটা কোর্টের ব্যাপার, বাইরে আমি কি বললাম, আপনি কি বললেন, বিরোধী আরেকজন নেতা কি বললেন, তার উপরে তো এটা নির্ভর করছে না। যেটা সুপ্রিম কোর্ট যেটা এসএসসি কে বলেছেন বা নির্দেশ দিয়েছেন, এসএসসি কে সেই কাজটা পারফর্ম করতে হবে। এবার একটা জায়গায় একটা প্রশ্ন আছে, সেই কাজটা পারফর্ম করতে গেলে প্রয়োজনীয় তথ্য, কারণ এটার উপরে তদন্ত করেছিল সিবিআই। সব থেকে একটা দিক আছে যে সুপ্রিম কোর্ট কিন্তু সিবিআই যারা তদন্ত করলো এর আগে, যারা এই টেন্টেড আনটেন্টেড ইত্যাদি, র্যাঙ্ক জাম্প, নামই নেই, এইসব কথা অনেক বলেছিল, বা ওএমআর শিট নিয়ে তথ্য, তাদের কিন্তু বলছে না যে তোমরা এতদিন তদন্ত করলে এবার তুমি বার করে দাও না যে কারা টেন্টেড কারা not tainted. এটা তো সিবিআই সমস্ত হার্ড ডিস্ক ইত্যাদি নিয়ে গিয়েছিল, আমরা যা কাগজে পড়ে দেখেছি। এবার এসএসসি কে যখন বলছে, এসএসসির কাছে তথ্য থাকলে এসএসসির উচিত সেইটা বার করে দেওয়া। যদি অন্য কোনো কারণে এসএসসি অপারগ হয় তাহলেও সেটা পরিষ্কার করে সুপ্রিম কোর্টকে বলতে হবে।
বেশ,
তবে তবে থিওরিটিক্যালি আমি একটা কথা বলি যে সামনের পরীক্ষাটা স্বচ্ছতার সঙ্গে এবং দ্রুততার সঙ্গে হওয়া প্রয়োজন শিক্ষক নিয়োগের জন্য, যার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বদ্ধপরিকর।
হ্যাঁ, ধন্যবাদ। আর আজকে ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশ থেকে বিরোধীদের তোপ দাগলেন নিয়োগ এবং রেজাল্ট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। মামলার পর মামলা করে নিয়োগ এবং রেজাল্ট আটকানো হচ্ছে বলে তোপ।